Hello everyone, welcome back to my channel. তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ব্যালকনিতে চলে এসেছি, আর আমার ব্যালকনির পাশে একটা আম গাছ আছে। এই আম গাছে প্রচুর আম হয়েছে এবছর, আগের বছর হয়নি, এবছর প্রচুর আম হয়েছে। আর এই আমটা যেন যখন একটু ডাসা ডাসা হয়ে যায় তখন আমটা খুব মিষ্টি লাগে। তো এখন সেই ডাসা ডাসা এখনও সেই সময়টা হয়নি, কিন্তু এখন একটু টক আছে আমটা। আর এই আমটাই মাখা করে খেতে কিন্তু খুব দারুণ লাগবে, তার জন্য কিন্তু আমি চলে এসেছি ব্যালকনিতে। আর আমি এখান থেকে এইখান থেকে দুটো আম আছে, এই আম দুটো নিয়ে আজকে মাখা করব। আর কিন্তু আজকে আম মাখাটা সিম্পলি করব, বেশি কিছু দেব না, কারণ আম মাখা এমনি সিম্পলি ভালো লাগে, বেশি কিছু দিতে হয় না। তো আম মাখাটা আজকে আমি নুন, লঙ্কার গুঁড়ো, চিনি আর আমার ব্যালকনিতে যে লেবু গাছ আছে সেই লেবু গাছের পাতা থেকে লেবু পাতা নিয়ে আমি কিন্তু আম মাখাটা করব। তারপর তোমাদেরকে বলি যে আমার ব্যালকনিতে কী কী গাছ আছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আমার ব্যালকনিতে অনেক রকম গাছ আছে। আপাতত এখন ব্যালকনিতে একটা বুগেনভেলিয়া আছে লাল রঙের, লেবু গাছ আছে, তারপরে নয়নতারা, দু রকমের নয়নতারা আছে, সাদা লাল, একটা অ্যালোভেরা গাছ আছে। অ্যালোভেরা গাছটা আমার প্রচণ্ড উপকার করে, আর অ্যালোভেরা গাছটা আমার খুব ভালো লাগে, অ্যালোভেরা গাছটাকে আমি খুব ভালোবাসি আর খুব যত্ন করি। তারপরে আছে দুটো, একটা শিউলি ফুল গাছ আছে, তারপরে আর একটা গাছ আছে সবেদা গাছ আছে, একটা বাহারি গাছ আছে। তো অনেক ধরনেরই গাছ আছে, সেই সেগুলো কিন্তু আমি তোমাদের পরের ভিডিওতে দেখাবো যে আমার ব্যালকনিতে কী কী গাছ আমি রেখেছি। আমি কিন্তু প্রচণ্ড গাছপালা ভালোবাসি, আর আমি যে একটা গাছ দেখলে সেই গাছটাকে যেন মনে হয় কখন আমি গাছটাকে নিয়ে বসাবো। বিশেষ করে ফুল গাছ, ফুল গাছের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা রয়েছে, টান রয়েছে। তো আমি কিন্তু তোমাদের পরের ভিডিওটা পরের ভিডিওতে অবশ্যই দেখাবো যে আমার ব্যালকনিতে কী কী ফুল গাছ আছে আর কী কী ফলের গাছ আছে। তোমাদের সাথে বকবক করতে করতে দেখো আমি আম ছাড়িয়ে আমটাকে গ্রেট করে নিয়েছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি কিন্তু আম মাখা বেশি কিছু দেবো না, সিম্পলি যেটা দিতে হয়, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু চিনি। আর আমার দেখতে পাচ্ছ যে লেবু গাছটা আছে, লেবু গাছটা এখন অনেক পাতা হয়েছে, ছোটো ছোটো কুড়ি হয়েছে, হয়তো অনেক লেবু হবে। তো তোমাদের সঙ্গে আমি লেবু যখন হবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই লেবু পাতা থেকে নিয়ে আমি লেবু পাতাটাকে হালকা হালকা ছিঁড়ে নেব, তাহলে ফ্লেভারটা পুরো আম মাখার মধ্যে চলে আসবে। আর তোমাদের সঙ্গে আমি যেটাই বলছিলাম যে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর তোমাদেরকে আমি পরের ভিডিওতে আমার ব্যালকনিতে কত ধরনের গাছ আছে আমি সব কিছু তোমাদেরকে দেখাবো।
আমার বেশিরভাগ যত গাছ আছে তত গাছের মধ্যে বেশিরভাগ ফুল গাছই বেশি, আর ফুল গাছ বেশি। আর জিনিয়া ফুল গাছটা আমার প্রচণ্ড শখের গাছ। জিনিয়া ফুল গাছ আমি তোমাদের সাথে দেখাবো যে জিনিয়া ফুল গাছে সব সময় ফুল ফুটে থাকে। আর জিনিয়া ফুল গাছটা খুব ভালো, তোমরা জিনিয়া ফুল গাছটা লাগাতে পারো। দেখো আম মাখা রেডি। তো আম মাখাটা খুব সুন্দর হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট দেখাবে নেক্সট দেখা হবে পরের ভিডিওতে। তো চলো এখনকার মতো টাটা।